আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের জন্য আমি চিটাগাং ইউনিভার্সিটির জন্য যে স্পেসিফিক ফিজিক্স ক্লাসটা নিতেছিলাম, সেই ফিজিক্স ক্লাসের জন্য গতকালকে আমি এমসিকিউ বাছাই করে রাখছিলাম। 170টা মতো এমসিকিউ বিভিন্ন শিফটে আসা প্রিভিয়াস ইয়ারের এমসিকিউগুলো আগে বাছাই করে স্লাইড বানায় রাখছি। সো আমি যে কোনো একটা ক্লাস নেওয়ার আগে ওই ক্লাসের ম্যাটেরিয়ালগুলো পর্যাপ্ত পরিমাণে পড়াশোনা করি। যেহেতু ফিজিক্স এবং আমি ফিজিক্সের রেগুলার টিচার না, এই জন্য দেখো আমি উদ্ভাসের দুইটা প্রিপারেশন বুক নিয়ে বসে বসে এই রিলেটেড সমস্ত ইনফরমেশন কালেক্ট করতেছি এবং যা যা এক্সট্রা দেয়া লাগে তোমাদের যা যা ওই রিলেটেড আসে সেগুলো দেখার চেষ্টা করতেছিলাম। কিন্তু এখানে চিটাগাং ইউনিভার্সিটির কোশ্চেন অ্যানালাইসিস করতে যে একটা খুব কমন প্যাটার্ন লক্ষ্য করলাম, সেটা হচ্ছে প্রায় 70 থেকে 80% প্রশ্নই হচ্ছে মানে তথ্যমূলক প্রশ্ন বা ইনফরমেটিভ প্রশ্ন। সো বিভিন্ন ইনফরমেশন এখানে আসতেছে। সো আমি যেহেতু ইনফরমেটিভ প্রশ্ন, আমি টোটাল ইনফরমেশনগুলো এবং যেই যেই জিনিসপত্রগুলো রিপিটেডলি আসতেছে ওগুলো একটা সুন্দর মতো নোট করে গোছায় তোমাদেরকে একটা ক্লাস দিব। আমি হচ্ছে তোমাদেরকে একটা ইয়া দিছিলাম, ইউটিউবে একটা পোস্ট দিছিলাম যে তোমরা আসলে কি ধরনের ক্লাস পছন্দ করো, লাইভ নাকি রেকর্ড। তোমরা সবাই বলছো যে ভাইয়া রেকর্ড দেন, তাহলে আমরা দ্রুত দেখে নিতে পারবো। সো এই জন্য রাত 10টায় লাইভে যাচ্ছি না, আমি 10টার সময় রেকর্ড করা শুরু করব। মোটামুটি 2 ঘন্টার ভিতরে যদি রেকর্ড কমপ্লিট হয়ে যায়, আপলোড দিয়ে প্রসেসিং করতে যতক্ষণ লাগে রাত্রেই আপলোড দিয়ে দিব। রাতে ধরো যদি রাত 3টার সময় শেষ হয়, 3টাই আপলোড দিয়ে দিব, কেমন? 3টায় আপলোড দিয়ে দিব, তোমরা ওই সময় থেকে দেখা শুরু করবা। কালকে তো তোমরা এমনিতে দেখতে পাবা। যারা যারা এই ভিডিওটা দেখতেছো, কালকে চ্যানেল চেক করলেই তুমি আমাদের হচ্ছে যে ফিজিক্সের এই ক্লাসটা পেয়ে যাবা। এই ফিজিক্সের এই ক্লাসটা করলেই তুমি ম্যাক্সিমাম কোশ্চেন কমন পাওয়ার একটা চান্স আছে। চিটাগাং ইউনিভার্সিটি খুবই রিপিটেডলি একই কোশ্চেন দিচ্ছে, আমি টোটাল কোশ্চেন অ্যানালাইসিস করলে দেখলাম। এছাড়া আর কি কি পড়বা তুমি ভালো রেজাল্ট করার জন্য। দেখো আমি প্রিভিয়াস যে গতকালকে কেমিস্ট্রি ক্লাসটা দিচ্ছি, ওটা কিন্তু 18,000 স্টুডেন্ট দেখছে, সিট কত? মাত্র 2,000। সো এই 18,000 যারা দেখছে এরা কমন পাইলেও কিন্তু সবাই চান্স পাবে না। কেন চান্স পাবে না? কারণ প্রথম কারণ, সবাই পরীক্ষার হলে যে সবকিছু মনে রাখতে পারবে না, পারফর্ম করতে পারবে না। আর 2 নম্বর কারণ হচ্ছে দুই একটা এমসিকিউ এমন থাকবে যেই দুই একটা এমসিকিউ একটু কঠিন হবে, যেগুলোর জন্য একটু এক্সট্রা নলেজের প্রয়োজন হবে। সাপোজ ধরো যারা আমার এই ক্লাসটা শুধু করছে, আর যারা হচ্ছে আমার অর্গানিকের ক্লাস করছে, টপ 100 ডিইউ করছে, এরপরে জৈব যৌগের কনভার্সন করছে, রিটেন ক্লাস করছে, তাদের ডেফিনেটলি নলেজ বেশি, সো তারা কিন্তু ভালো করার সম্ভাবনাও বেশি। সো এই ক্ষেত্রে ফিজিক্সে ভালো করার জন্য তোমাকে আরও দুইটা পরামর্শ আমি দিব। এই দুইটা পরামর্শ কি? প্রথম পরামর্শ হচ্ছে, যেহেতু ইনফরমেটিভ কোশ্চেন আসতেছে, ইনফরমেটিভ কোশ্চেন পিক করার সবচেয়ে ভালো জায়গা হচ্ছে তোমার আমির হোসেন ইসাক স্যারের বইয়ের শেষে দেখবা সারসংক্ষেপ দেয়া আছে, সারসংক্ষেপ। এই জায়গা থেকে কোশ্চেন সবচেয়ে বেশি পিক করা হয়। সো আমির হোসেন ইসাক স্যারের বইয়ের শেষে যে সমস্ত সারসংক্ষেপগুলো আছে এগুলো একটু পিক করে এই জায়গাগুলো থেকে একটু পড়ে ফেলো। আর 2 নম্বর পয়েন্ট হচ্ছে, আমির হোসেন ইসাক স্যারের বইয়ের শেষে যে সমস্ত এমসিকিউগুলো আছে, এই এমসিকিউগুলোর ভিতরে যেগুলো ম্যাথ আছে ওগুলো তুমি বাদ দিতে পারো, বাট এমসিকিউগুলোর ভিতরে দেখবা ইনফরমেটিভ বা হচ্ছে তথ্যমূলক বিভিন্ন এমসিকিউ আছে। হ্যাঁ, মাত্রা সমীকরণ, একক রিলেটেড বিভিন্ন এমসিকিউ আছে, নর্মাল এমসিকিউ, ওইগুলা না তোমার পিক করে করে নেওয়া যায়। সো ওই এমসিকিউগুলো দেখে ফেলো। সো দুই ক্যাটাগরির এমসিকিউ তুমি পড়বা, একটা হচ্ছে সারসংক্ষেপ পড়বা, আর একটা হচ্ছে এমসিকিউগুলা পড়বা, মেইন বইয়ের অধ্যায় শেষে এমসিকিউগুলা, ওর ভিতরে যেগুলো ম্যাথ তোমার মনে হবে যে কঠিন পারবো না, ওগুলা বাদ দিবা, যেগুলো তোমার সহজ মনে হবে, ইনফরমেটিভ মনে হবে, ওগুলা মাস্ট পড়বা। এই দুইটা জিনিস ফলো করো, তাহলে তোমার ফিজিক্সের যে প্রিপারেশন সেটা গুছিয়ে যাবে। সো ফিজিক্সের প্রিপারেশন 2 স্টেপে আপাতত গুছাও। ফার্স্ট স্টেপে কালকে আমার ক্লাস করবা, সেকেন্ড স্টেপে কি করবা, এই মেইন বইয়ের শেষের এমসিকিউগুলো দেখবা। সো আশা করি টোটাল জিনিসটা ক্লিয়ার হয়ে গেছে। অন্য কোনো বিষয় ভাইয়ের থেকে জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমরা এখনো জয়েন করো নাই, আমাদের প্রত্যেকটা ক্লাসের ক্লাস নোট ক্লাস আপলোড দেওয়ার আগেই শেয়ার করা হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ফেলো, ওখানেই তুমি আমাদের ক্লাস নোট পেয়ে যাবা। অন্যান্য নোটসগুলা, যেমন আমাদের টপ 100-এর যে নোটস, টপ 100-এর আমি বলছিলাম যে টপ 100-এর নোটস যারা যারা বানাইছে তাদের থেকে আমি বলছিলাম তোমাদের হ্যান্ড নোট একটু আমাকে শেয়ার করো, হ্যান্ড নোটগুলো আমি গোছায় ওদেরকে পিক দিয়ে দিব, ঠিক আছে? যারা যারা টপ 100-এ নাই, টপ 100-এ আমার 1000 স্টুডেন্ট ক্লাস করতেছে, পেইড টপ 100 গ্রুপে 1000, বাকি ভার্সিটি কত আছে সব মিলাই টপ 100 ক্লাস করছে প্রায় 1400 1450 স্টুডেন্ট। তো তোমরা যারা টপ 100-এর ক্লাস করতে চাও, মানে ক্লাস করো নাই বাট কিন্তু নোটটা নিতে চাও, তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করিও, আমি নোটগুলো একসাথে করে সবগুলো তোমাদেরকে প্রোভাইড করে দিব। আমি অলরেডি বেশ কয়েকজনের নোট পেয়ে গেছি, ওগুলো জাস্ট আমি সময় পাচ্ছি না ক্যাম স্ক্যানার কিংবা ক্যানভা দিয়ে ওটাকে একত্রিত করে সুন্দর একটা নোট বানানোর। নোট বানাইতে পারলে তোমাদের ইনশাল্লাহ শেয়ার করে দিব। সো আশা করি টোটাল জিনিসটা তোমরা বুঝতে পারছো। Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।